গাজীপুর সিটি কর্পোরেশনের কোনাবাড়ি ফ্লাইওভারের নিচের অংশ এখন অঘোষিত ময়লার ভাগাড়ে পরিণত। এতে স্বাস্থ্য ঝুঁকিতে কোমলমতি শিক্ষার্থীরা, আর দ্রুত ব্যবস্থা নেয়ার দাবি স্থানীয়দের। এদিকে পরিবেশ অধিদপ্তর বলছে এ বিষয়টি দেখবে সিটি কর্পোরেশন। গাজীপুরের কোনাবাড়ি থেকে অজয় সরকার ঝোটনের তথ্য ছবিতে থাকছে ডেস্ক রিপোর্ট।
যত্রতত্র ময়লার স্তূপ থাকলেও এটা কোনো ময়লার ভাগাড় না। ঢাকা টাঙ্গাইল মহাসড়কের গাজীপুর কোনাবাড়ি ফ্লাইওভারের নিচের বর্তমান চিত্র ঠিক এমন। ২০১৯ সালের ২৫শে মে ২১০ কোটি ৫৩ লাখ টাকায় নির্মাণ করা হয় এই কোনাবাড়ি ফ্লাইওভার। ফ্লাইওভার উদ্বোধনের পর থেকে অনেকটাই অযত্ন অবহেলায় পড়ে আছে ফ্লাইওভারের নিচের অংশ। উদ্বোধনের ৩ বছর পার হয়ে গেলেও এখনও ফ্লাইওভারের নিচে দেওয়া হয়নি স্টিলের রেলিং। এতে যে কেউ নিজের ইচ্ছে মতো ফ্লাইওভারের নিচে অংশে ময়লা আবর্জনা ফেলছেন। আর ফ্লাইওভারের আশপাশের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা চরম স্বাস্থ্য ঝুঁকিতে, ক্ষুব্ধ তারাও।
আমরা চাচ্ছি যে এখানে মানে প্রত্যেকটা জায়গায় যাতে ডাস্টবিন থাকে।
কিন্তু এতে আমার মনে হয় সুবিধা হয়েছে, কিন্তু এখানে যে ময়লা আবর্জনার কারণে আমাদের অনেক ধরনের ক্ষতি হইতেছে।
এছাড়াও ফ্লাইওভারের নিচে বসেছে দোকানপাট। কোনাবাড়ি কাঁচা বাজারের কাঁচামালের ময়লাও ফেলা হচ্ছে ফ্লাইওভারের নিচে। এতে ময়লার দুর্গন্ধে অতিষ্ঠ স্থানীয়রা।
এটা সিটি কর্পোরেশনের দায়িত্ব, তারা কোনো দায়িত্ব নিচ্ছে না।
বিষয়টা অনেক খারাপ, এগুলা দেখতে অনেক কষ্টকর।
ফ্লাইওভারের নিচে ময়লা ফেলানে মানুষের চলাফেরার সমস্যা হয়।
উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না, যার ফলে আমাদের বিভিন্ন দুর্গন্ধের ফলে রোগ জীবাণু ছড়াচ্ছে।
কোনাবাড়ি ফ্লাইওভারের নিচের এমন দুরবস্থার জন্য গাজীপুর সিটি কর্পোরেশন ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে দায়ী করলেন স্থানীয় সচেতন মহল।
এই যে ফ্লাইওভার ব্রিজটা হয়েছে, এটা মানুষের চলাচলের জন্য অত্যন্ত সুন্দর, কিন্তু তার মানে এই না এইটা ময়লার ভাগাড় বানিয়ে ফেলবে।
নগরীর ফ্লাইওভারের নিচে এমন ময়লা আবর্জনা থাকায় ফুসফুসজনিত রোগ ব্যাধি বাড়তে পারে বলে মনে করেন এ স্বাস্থ্য বিশেষজ্ঞ।
আমাদের ম্যাক্সিমাম পেশেন্টগুলোই পাচ্ছি রেসপিরেটরি ইনফেকশন, মানে যারা ফুসফুসজনিত সমস্যা নিয়ে আসে বেশি। এটার একটা প্রধান কারণ আমরা যেটা চিন্তা করি সেটা হচ্ছে এই যে ওভার ক্রাউড এরিয়া এবং যত্রতত্র ময়লা ফেলা, যেগুলো থেকে আমাদের প্রতিনিয়ত আমাদের ফুসফুসের যে নালীগুলো আছে, শ্বাসনালী বলি, শ্বাস প্রশ্বাসের সাথে সেগুলো ঢুকতেছে এবং সেগুলো আমাদের বিভিন্ন ধরনের রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন মানে শ্বাসযন্ত্রের যে রোগগুলো আছে সেগুলো তৈরি করতেছে।
কোনাবাড়ি ফ্লাইওভারের নিচে গৃহস্থলীর বর্জ্য ময়লা ফেলার বিষয়টি দেখবে সিটি কর্পোরেশন, বলছে পরিবেশ অধিদপ্তর।
এটা আসলে হাউসহোল্ড ওয়াস্ট বা গৃহস্থলী বর্জ্য, এটা মূলত দেখবে সিটি কর্পোরেশন এবং পৌরসভা বা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। তো এখানে আমরা তাদেরকে চিঠি দিতে পারি।
এদিকে দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলেন গাজীপুর সিটি কর্পোরেশনের এই ওয়ার্ড কাউন্সিলর ও অঞ্চল ৭-এর সভাপতি।
এবং অন্যান্য ব্যবসায়ীরা এখানে ময়লার স্তূপ করে রাখে। এটা আমরা বারবার তাদের বলার পরেও তারা রাখতেছে। আমাদের সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আমাদের এই জুনে কোনো কনজারভেন্সি শ্রমিক আমাদের নাই।
যার কারণে ময়লাটা আমাদের অপসারণ করতে সময় লাগে। আমরা আমাদের সিটি কর্পোরেশনের যে দায়িত্ব আছে ময়লা, আমরা তাদের সাথে কথা বলে খুব অতি সত্বর এই ময়লাটা ফেলানোর চেষ্টা করব।
সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বিষয়টি নজরে নিয়ে দ্রুত ময়লা অপসারণ করে কোনাবাড়ি ফ্লাইওভারের সৌন্দর্য বৃদ্ধি করবে, আর এমনটাই বিশ্বাস ও দাবি কোনাবাড়ি এলাকাবাসীর। Mostafa Kamal Toha, Ananda TV, national desk.